হ্যালো বন্ধুরা, আজ আমি আপনাদের জন্য একটি ভীষণ মজাদার রেসিপি নিয়ে এসেছি, ঝিঙের খোসা। আমি পাঁচশো গ্রাম ঝিঙের যতটা পরিমাণে খোসা হয় সেই খোসাগুলো ছাড়িয়ে নিয়েছি, আর নিয়েছি দুই চামচ মতো পোস্ত, হাফ কাপ মতো বেসন, আর কিছু আদার টুকরো নিয়ে নিয়েছি, কালো জিরে নিয়েছি আমি অল্প পরিমাণে হাফ চামচ, ধনিয়া গুঁড়ো, জিরে গুঁড়ো আর হলুদ গুঁড়ো। এর মধ্যে আমি কোনো রকম শুকনো লঙ্কা ব্যবহার করিনি, আর কিছু কাঁচা লঙ্কা নিয়ে নিয়েছি, স্বাদ মতো লবণ আর তেল। এই ঝিঙের খোসাটা আমি কি করব তা আপনাদের দেখাবো, আর ভালো করে ফলো করবেন। এটা যে এত এতটা সুন্দর সুস্বাদু খেতে হবে সেটা আপনারা কল্পনাও করতে পারবেন না। আর এই ঝিঙের খোসাগুলো আমি ভালো করে পেস্ট করে নিয়েছি, আর পোস্তটাও পেস্ট করে নিয়েছি। এই কালো জিরাগুলো এর মধ্যে দিয়ে দিয়েছি, আর আদা কুচিগুলো যে ছোটো ছোটো করে কুচি রেখেছিলাম সে আদার কুচিগুলো দিয়ে দিয়েছি। আর দেবো এই মশলা গুঁড়ো, হলুদ গুঁড়ো, ধনিয়া গুঁড়ো, জিরে গুঁড়ো। আমি কিন্তু গুঁড়ো লঙ্কা ব্যবহার করিনি, সেটা দেখতেই পাচ্ছেন। আর দিয়ে দেবো এর মধ্যে কাঁচা লঙ্কার কুচি। এগুলো সব একবারে আমি মাখিয়ে নেব। আপনি এগুলো হাতের সাহায্যেও মাখাতে পারেন, আবার চামচের সাহায্যেও মাখাতে পারেন। আমি একটা চামচের সাহায্যে এটা মাখিয়ে নিচ্ছি। মনে মনে হয়তো ভাবছেন আপনারা ঝিঙে থাকতে ঝিঙের খোসা খাবো কেন, কিন্তু সবসময় আমরা টাকা পয়সার কথা ভাবি না। কিছু কিছু জিনিস পুষ্টিকর, কারণ সবজির খোসা খুবই পুষ্টিকর। আর এই ঝিঙের খোসাটা খেয়ে দেখবেন অসাধারণ খেতেও হবে, আর এটা পুষ্টিকর আছে। সেই কারণে এই ঝিঙের খোসাটা আমি একটা কাজে লাগিয়ে আপনাদের রেসিপি তৈরি করে দেখাচ্ছি কত সুন্দরভাবে এটা খাওয়া যায়। এর মধ্যে আমি দিয়ে দিয়েছি এক চামচ লবণ। এটা খাওয়ার পর বুঝতে পারবেন সত্যি এই ঝিঙের খোসাটা কত সুন্দর খেতে। কিন্তু অনেকেই মনে মনে ভাববেন হয়তো ঝিঙের খোসা খাওয়ার কি প্রয়োজন, কিন্তু এটা পুষ্টিও আছে, আবার এটা খেতেও ভীষণই মজাদার। এর মধ্যে দিয়ে দিয়েছি হাফ কাপ মতো বেসন। এই বেসনটা দেওয়ার পর এটা একটু টাইট হয়ে যাবে। এটা কিন্তু বেশি পরিমাণে বেসন দিয়ে দেবেন না, আমি যে পরিমাণে দিচ্ছি সেই পরিমাণে দেবেন, তাহলে খেতে ভালো হবে। কিন্তু বেশি যদি বেসন দিয়ে ফেলেন তাহলে কিন্তু এর টেস্ট একদমই অন্যরকম হয়ে যাবে, এটা শক্ত হয়ে যাবে, খেতেও ভালো হবে না। যেহেতু এর মধ্যে পোস্ত দিয়েছি, এটা খাওয়ার পর বুঝতে পারবেন কতটা সুন্দর খেতে হবে। এটা ভীষণই মজাদার একটা রেসিপি। এটা গরম গরম ভাতের সঙ্গে দারুণ লাগবে। একবার শুধু তৈরি করে দেখবেন যে কেমন লাগে। এই দেখুন এটা মাখানো হয়ে গেছে, আর এটাকে আমি ভেজে নেব। সব সময় দোকান থেকে টাকা পয়সা দিয়ে ভালো জিনিস কিনলেই খেতে ভালো হয় সেরকমটা নয়। অনেক সময় ফেলে দেওয়া জিনিসও আমরা খুব ভালোভাবে তৈরি করে সেটা খেতে পারি, আর সেটা আমাদের শরীরের পক্ষেও উপকারী। আমি একটা গ্যাস ওভেনের মধ্যে প্যান বসিয়ে দিয়েছি, আর এর মধ্যে তেল দিয়ে দিয়েছি। এর মধ্যে আমি এগুলো ভাজি করে নেব। আর পোস্তটা কিন্তু আমি পুরো পেস্ট করে নিইনি, একটু দানা দানা ছিল, কারণ একদম পেস্ট হয়ে গেলে এটা ভালো লাগবে না। আর একটু দানা দানা থাকলে এটা মাছের ডিমের মতো ওর উপরে বেশ মুচমুচ করে খেতে ভালো লাগবে।
এই তেলটা গরম হয়েছে নাকি এর মধ্যে আমি একটা ছোট্ট টুকরো দিয়ে দেখব। এই দেখুন তেলটা হয়ে গেছে। এটা যখন খেয়ে দেখবেন তখনই বুঝতে পারবেন এর স্বাদটা কতটা অসাধারণ। এর মধ্যে আমি হাতের সাহায্যে এইভাবে একটু ধীরে ধীরে চেপে নিয়ে দিয়ে দেবো ছোটো ছোটো। সকল বন্ধুকে বলবো একবার অন্তত এটা বাড়িতে তৈরি করে দেখবেন কেমন লাগে। ভালো লাগতেই হবে আপনাদের। এটা ভীষণ মজাদার একটা রেসিপি। আর গরম ভাতের সঙ্গে খেয়ে দেখবেন অসাধারণ, এর টেস্ট একদমই আলাদা রকম। আমরা পেঁয়াজি পকোড়া অনেক খেয়েছি, কিন্তু এই সবজিটারও একটা অসাধারণ টেস্ট আছে, সেটা তৈরি করে খাওয়ার পরই বুঝতে পারবেন। এইভাবে আমি যতগুলো ধরবে এর মধ্যে দিয়ে ভালো করে ধীরে সুস্থে ভেজে নেবো। আর এর গ্যাস ওভেনটা কিন্তু একদমই জোর দেবেন না, তাহলে ভিতরে কিন্তু কাঁচা থাকবে আর খেতে ভালো লাগবে না, এটা সুন্দর মুচমুচে হবে না, এটা কিন্তু খুবই শক্ত হবে না, কারণ বেসনের পরিমাণটা খুবই অল্প দেওয়া আছে। বেশি বেসন দিতে গেলে এটা কিন্তু খুবই শক্ত হয়ে যাবে, সেই কারণে বলছি আমি যেই পরিমাণে দিয়েছি সেই পরিমাণেই দেবেন। একবার তৈরি করে খাওয়ার পর আপনাদের বারবার এটা তৈরি করে খেতে ইচ্ছা করবে। যখনই দেখবেন যে ঝিঙে এসছে বাড়িতে তখনই কিন্তু আপনারা এটা তৈরি করে খেতে চাইবেন। শুধুমাত্র একবার তৈরি করে দেখবেন প্রথমে যে আপনাদের কেমন লাগে, তাহলে বুঝতে পারবেন এটা বারবার তৈরি করে খেতে ইচ্ছা করবে। এটা খুবই সাবধানে উল্টে পাল্টে নেবেন, তা নাহলে এটা একটু নরম ভেঙে যাবে। এটা কিন্তু চপ পেঁয়াজির মতো শক্ত নয়। সকল বন্ধুদের বলবো এই রেসিপিটা খাওয়ার পর দেখবেন, যদি ভালো লাগে অবশ্যই লাইক করবেন আর বেশি বেশি করে শেয়ার করবেন। আর চ্যানেলটাকে যারা এখনও পর্যন্ত সাবস্ক্রাইব করেননি তাদেরকে বলবো এই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করুন। আর এই ধরনের নিত্য নতুন রেসিপি দেখে বাড়িতে তৈরি করে খুব সহজে খেতে পারবেন। এই দেখুন বুঝতে পারছেন এটা কতটা সুন্দর মুচমুচে হয়েছে। আর এটাকে এবার আমি ধীরে ধীরে তুলে নেব আর বাকিগুলো ঠিক একইভাবে ভেজে নেব আর গরম ভাতের সঙ্গে সার্ভ করব। তেলটা একটু ভালো করে ঝরিয়ে নেবেন, কারণ এর মধ্যে তেল থাকলে এটা ভালো লাগবে না অতটা। আর তেলটা আমি খুব ভালো করে ঝরিয়ে তুলে নিয়েছি। আর দেখতেই পাচ্ছেন এটা একদম পারফেক্টভাবে তৈরি হয়ে গেছে। আর কতটা মুচমুচে হয়েছে ভাঙার পর বুঝতে পারছেন দেখে যে কতটা মুচমুচে হয়েছে। তাই সকল বন্ধুকে বলছি বাড়িতে যখনই ঝিঙে আসবে তখনই ঝিঙের খোলাগুলো ফেলে না দিয়ে এইভাবে তৈরি করুন আর খেয়ে দেখুন, অসাধারণ লাগবে, ভীষণ মজাদার রেসিপি।